আর জি কর কাণ্ডের মাঝে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ হেভিওয়েট সন্দীপ ঘোষ। ষোলোই অগস্ট থেকে টানা পনেরো দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মাঝে শনি এবং রবিবার না ডাকা হলেও সোমবার ফের তলব করা হয়। আর এই দিনই আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করে সিবিআই। ভোল বদল সন্দীপের। প্রথম থেকেই নিজের দাপুটে মেজাজে দেখা গিয়েছিল সন্দীপকে। টানা পনেরো দিন ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদের পর ভেঙে পড়েননি সন্দীপ। তবে এবার সিবিআই এর হাতে হাত করা পড়তেই ভোল বদল। সোমবার রাতে সিজিও থেকে নিজামে আনার সময় ভেঙে পড়েন নামী চিকিৎসক সন্দীপ ঘোষ। সিজিওতে জিজ্ঞাসাবাদের সময় কেঁদে ফেলেন, এমনটাই সূত্রের খবর। জানা গিয়েছে, সিজিওতে সিবিআই এর জিজ্ঞাসাবাদ চলাকালীন চোখের জল ধরে রাখতে পারেননি সন্দীপ। নিজাম প্যালেসে নিয়ে যাওয়ার পথে কান্না বেরিয়ে আসে। গোটা রাস্তায় কার্যত চুপ ছিলেন সন্দীপ, কোনো প্রশ্নের উত্তর দেননি। গাড়িতে মাথা নিচু করে বসেছিলেন। এরপরও সিবিআই দপ্তরে নিয়ে আসার পর রীতিমতন কান্নায় ভেঙে পড়েন আর জি কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ। তবে কেবল সন্দীপ নয়, সোমবার রাতে সন্দীপ ঘোষের গ্রেপ্তারের পর আরও তিনজনকে পাকড়াও করে সিবিআই। সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলীকেও গ্রেপ্তার করে সিবিআই। জানা গিয়েছে, এদের মধ্যে আফসার আলী সন্দীপের নিরাপত্তা রক্ষীর কাজ করতেন, বাকি সুমন এবং বিপ্লব হাসপাতালের ভেন্ডার। কলকাতা আর জি কর হাসপাতালে একত্রিশ বছর বয়সী ডাক্তার পড়ুয়ার মৃত্যু ঘিরে উত্তাল দেশ। গত আটই অগস্ট মারা যাওয়ার দিন নাইট শিফটে ছিলেন তরুণী চিকিৎসক। হাসপাতালের সেমিনার হল থেকে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন নিথর দেহ উদ্ধার করা হয়েছিল। সেই সময় আরজিকরের অধ্যক্ষ ছিলেন সন্দীপ। নারকীয় এই ঘটনার প্রতিবাদে গোটা রাজ্যে, দেশ, এমনকি প্রতিবাদের আগুন জ্বলেছে ভিন দেশেও। আদালতের নির্দেশে গোটা ঘটনা তদন্ত করেছে সিবিআই। সুপ্রিম কোর্টে চলছে মামলা।